আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে খুবই সুন্দর এবং গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে, সব রেডিমেড কালেকশন। সামনে একটা ওয়েডিং সিজন, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য এগুলো নিয়ে নিতে পারেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, তাই না?
জি,
এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর করে ড্রেসটার গলায় কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
আঠেরোশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ। কালার দেখিয়ে দিচ্ছি, এটা টরে ব্লু কালার, দেন এটা একটা কালার আছে দেখেন মাস্টার্ড কালার, এই যে সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
ওকে, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটা আপনার ড্রাগন কালার, প্রাইস একই আঠেরোশো টাকা, সালোয়ার একই থাকবে, দাম পড়ছে অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
আরেকটা কালার রয়েছে এটা, দামটা সেম না, আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
ফর্টি সিক্স পর্যন্ত,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে টোটাল চারটা।
চারটা
সো এটা হচ্ছে জাম কালারের মধ্যে খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, পুরো ড্রেসটি অল ওভার কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা আর ওড়নাটা অল ওভার কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
ফর্টি সিক্স পর্যন্ত হবে।
কালার দেখাবো, এটা জাম কালার, দেন যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইস কত পড়বে ভাই এটা?
সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটা একটা আছে পেঁয়াজ কালার, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
এটা একটা আছে গোল্ডেন কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ। ওকে, সেম সালোয়ার ওড়না দিয়ে সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার আছে অনেকগুলা। সো এটা হচ্ছে আপনার ড্রাগন কালারটা, খুব সুন্দর করে কাজ আছে, নিচে টার্সাল, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। এটার প্রাইস পড়ছে
এটা থাকতেছে মাত্র আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
আঠেরোশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে। কালার দেখাবো, এই যেটা একটা কালার আছে, প্রাইস কত বলেন ভাই এটা?
মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। আচ্ছা, দেন এটা একটা আছে হোয়াইট কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
এই কালারগুলো একদম নতুন, মাত্র আঠারোশো টাকা,
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে, সালোয়ার একই থাকবে, দামটাও পড়বে সেম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
ওকে, নেক্সট আছে হচ্ছে এটা দেখেন আপনার পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইসটা কত বলেন ভাই এটা?
আঠারোশো,
আঠেরোশো টাকা। ওকে, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস একই আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, সালোয়ার নাকি থাকছে, দাম মাত্র আঠেরোশো টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটার মধ্যে কালার আছে অনেকগুলো। ড্রেসটা খুবই হিট ড্রেস, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, সালোয়ার সাথেই আছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা আজকে অফার থাকবে মাত্র সতেরোশো টাকা থাকবে।
সতেরোশো টাকা। এই যে ওড়নাটা অল ওভার কাজ, ছত্রিশ থেকে ছেচল্লিশ, ড্রাগন কালার, দেন এটা একটা আছে মাস্টার্ড কালার, প্রাইস কত বলেন ভাই এটা?
বডি সাইজ ছত্রিশ থেকে এটা ছেচল্লিশ পর্যন্ত নেওয়া যাবে। এটা হচ্ছে সতেরোশো টাকা থাকবে।
সতেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না। এটা একটা কালার আছে জাম কালার, প্রাইসটাও একই সতেরোশো টাকা। ওকে, দেন এটা একটা কালার হবে মিষ্টি কালার, প্রাইসটা সেম,
কেউ হোলসেল নিতে চাইলে হোলসেল অ্যাভেলেবেল।
হোলসেল অ্যাভেলেবেল। এটা দেখেন প্রাইস একই থাকছে।
আরেকটা কালার থাকবে এটা, প্রাইসিং মাত্র
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটার মধ্যে চারটা কালার হবে। এটা দেখেন, এটা খুব সুন্দর করে ম্যাচিং কাজ, সাথে সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। এটার প্রাইস কত পড়বে?
এটা থাকতেছে মাত্র সতেরোশো টাকায়। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
সতেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে, দামটা পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
ওকে, দেন আরো কালার হবে, এটা দেখেন ম্যাজেন্টা কালারের মধ্যে, প্রাইসিং
সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। ওকে, আরেকটা কালার রয়েছে, এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম সতেরোশো টাকা। সালোয়ার নাকি থাকছে সতেরোশোতে।
সতেরোশো।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, গোল্ডেনের উপর খুব সুন্দর করে পার্লের কাজ, মিররের কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা অফারে থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, কালার দেখাবো, গোল্ডেন কালার, এটা হচ্ছে ড্রাগন কালার, সালোয়ার নাকি থাকবে, দামটা পড়ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
ওকে, দেন এটা একটা আছে মাস্টার্ড কালার, সেম সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size available.
forty six size পর্যন্ত হবে।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ। এটা টরে ব্লু কালার, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
আরেকটা কালার আছে, এটা সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা আরেকটা হবে জাম কালার।
সতেরোশো পঞ্চাশ। একটা কালার আছে এই যে এটা।
ওকে, চলে আসতে হবে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিলাসের চারতলাতে, সরি তিনতলাতে, শপ নম্বর চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।